মনে পড়া কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মাকে আমার পরে না মনে শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কিশোর গুনগুনিয়ে কানে আমার বাজে মায়ের কথা মিলায় যেন আমার খেলার মাঝে মা বুঝি গান গাইত আমার দোলনা ঠেলে ঠেলে মা গিয়েছে যেতে যেতে গানটি গেছে ফেলে মাকে আমার পরে না মনে শুধু যখন আসে নেতে ভোরে শিউলি বলি শিশির ভেজা হাওয়া বেয়ে ফুলের গন্ধ আসে তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে কবে বুঝি আন্তমাসে ফুলের সাজি বই পুজোর গন্ধ আসে যেতাই মায়ের গন্ধ হয়ে মাকে আমার পরে নামনি শুধু যখন বসি গিয়ে শোবার ঘরের কোণে জানলা দিয়ে তাকাই দূরে নীল আকাশের দিকে মনে হয় মা আমার পানি চাইছে অনেবে কোলের পরে ধরে কবি দেখত আমায় যে সেই চাউনি রেখে গেছে সারা কাশছে